রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অতিরিক্ত গরমে দীঘার পাড়ে বসে বসে গলা শুকনা হয়ে যাচ্ছে। কি খাবো খুঁজে না পেয়ে একটা দারুণ জিনিস খেয়ে নিলাম। সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে দেখো সমুদ্রের ঢেউটা দেখো শুধু, কত সুন্দর জোয়ার পড়েছে, কত সুন্দর ঢেউ। এবার দেখাচ্ছি কী জিনিসটা খেলাম। এটা কি বলে দেখিনি, এটা হচ্ছে গোলা। গোলা কোনটাকে বলে দেখো তোমাদেরকে দেখাচ্ছে, আর কীভাবে বানাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। গোলা হচ্ছে বরফটাকে গুঁড়া করছে মেশিনের সাহায্যে, দিয়ে একটা গ্লাসের মধ্যে চিপে চিপে বসাচ্ছে। এ দেখো এইভাবে বরফটাকে প্রথমে গুঁড়ো করে নিচ্ছে, তারপর কাঠির মধ্যে ঢুকিয়ে গ্লাসের মধ্যে চেপে চেপে সুন্দর করে বসিয়ে নিচ্ছে। এই দেখো, দেখছো বন্ধুরা কীভাবে গোলা বানায়? এভাবে আবার ঘুরে ঘুরে দেখে নিচ্ছে যাতে খুলে না যায়। আমরা 7 জন ছিলাম, অনেকগুলোই গোলা নিয়ে নিয়েছিলাম। এ দেখো এরকম ঘুরে ঘুরে বরফটাকে গুঁড়া করছে। এই দেখো এইভাবে এখানে বড় একটা ঢেলা আছে, ওই ঢেলাটার মধ্যে দিয়ে গুঁড়ো করে করে এরকম আইসক্রিমগুলো তৈরি করছে গোলাটা। দেখো এ দেখো এরকম গোলাটা তৈরি করে নেওয়ার পর এরকম হলুদ হলুদ রঙের সিরাপ দিয়ে দিচ্ছে, তারপর আবার লাল লাল টাইপের সিরাপ দিয়ে দিচ্ছে। এগুলি এক একটা হচ্ছে 30 টাকা করে নিয়েছে। খেতে নাকি খুব সুন্দর, তাই একবার ট্রাই করে দেখি। তারপর আবার সবুজ সবুজ ধরনের সিরাপ দিয়ে দিল। এরপরে দিবে হজমোলা সিরাপ। এ দেখো এভাবে হজমোলা সিরাপটাও দিয়ে দিল। তারপরে কি দেয় দেখি, তারপর দিয়ে দিচ্ছে বিট নুন, অল্প অল্প করে বিট নুন সবগুলোতেই দিয়ে দিল। তারপর দিয়ে দিচ্ছে জলজিরা। জলজিরার প্যাকেটটা কাটছে। এ দেখো বন্ধুরা জলজিরা দিয়ে দিল ঘুরি ঘুরি। তারপর দিয়ে দিচ্ছে কাগজি লেবু। প্রথমে লেবুটাকে ধুয়ে নিয়েছে, দিয়ে কেটে নিচ্ছে, দিয়ে লেবুর রসটা নিজে নিজে দেবে। এ দেখো ঘুরি ঘুরি লেবুর রসটাও দিয়ে দিল। দেখেছো বন্ধুরা কীভাবে গোলাটা তৈরি করছে? তারপরে পুরো মিক্সড করে দিল, দিলে রেডি হয়ে গেল গোলা। এবার গোলাটা খেয়ে সবাই বলছে খুব সুন্দর হয়েছে। আমরা সবাই মিলে গোলাটা খেয়ে নিলাম। প্রচণ্ড রোদ, গলা শুকনা হয়ে যাচ্ছে, তাই আমিও খেয়ে নিলাম গোলাটা। রোদে।